প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বলবো আমি শিশুর জ্বরে কখন আপনারা এন্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। আমরা জানি জ্বর আসলে কোনো রোগ নয়, এটি একটি রোগের উপসর্গ মাত্র। তো জ্বর আসলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, জ্বরটা কেন হলো ওই কারণটা আপনাকে বের করতে হবে। আমাদের দেশে একটি প্রচলিত ধারণা, জ্বর আসলে আমরা ফার্মেসি দোকান থেকে যথেচ্ছভাবে এন্টিবায়োটিক কিনে বাচ্চাকে খাওয়াই। এটি অনেক সময় বাচ্চার জন্য অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তো জ্বর আসলে আপনারা কখনোই যথেচ্ছভাবে এন্টিবায়োটিক খাওয়াবেন না। প্রথমেই আপনি জ্বর কমানোর কিছু ঘরোয়া চিকিৎসা আছে, পদ্ধতি আছে, যেগুলো আমি আপনাদেরকে আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। আপনারা প্রথমে সেই কাজগুলো করবেন এবং জ্বর যদি 2-3 দিনের মধ্যে ভালো না হয়, আপনারা অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা এন্টিবায়োটিক খাওয়াবেন বা কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, যা দরকার উনি আপনাদেরকে ওইভাবে পরিচালিত করবেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।